মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার সাতগাঁও ইউনিয়নের সাতগাঁও টি কোম্পানির আওতাধীন সাতগাঁও, মাকড়িছড়া ও ইছামতি তিন চা বাগানের শ্রমিকেরা প্রভিডেন্ট ফান্ডের সতেরো মাসের বকেয়া পরিশোধের দাবিতে মানববন্ধন করেছেন। শুক্রবার সাত নভেম্বর সকালে সাতগাঁও চা বাগানের দুর্গা মন্দির গেট সংলগ্ন সড়কে দুই ঘণ্টাব্যাপী এই কর্মবিরতি ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে সাতগাঁও, মাকড়িছড়া ও ইছামতি চা বাগানের পঞ্চায়েত কমিটির নেতৃবৃন্দ সহ বিপুল সংখ্যক শ্রমিক উপস্থিত ছিলেন। তারা জানান, দেশের অর্থনীতির গুরুত্বপূর্ণ একটি খাত চা শিল্পে নিজেদের শ্রম ও ঘাম ঢেলে তারা কাজ করছেন, অথচ তাদের ভবিষ্যৎ সুরক্ষার তহবিল প্রভিডেন্ট ফান্ডের টাকা দীর্ঘদিন ধরে জমা দেওয়া হচ্ছে না। শ্রমিকরা বলেন, বহুবার আলোচনার পরও বকেয়া পরিশোধের কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আগেও বকেয়া পরিশোধের প্রতিশ্রুতি দিলেও তা বাস্তবায়িত হয়নি। ফলে জীবন ও ভবিষ্যৎ নিয়ে চরম অনিশ্চয়তায় দিন কাটাচ্ছেন তারা। সীমিত আয়ের শ্রমিকদের জন্য এই প্রভিডেন্ট ফান্ডই হল একমাত্র সঞ্চয়, যা বন্ধ হয়ে যাওয়ায় তাদের উদ্বেগ বাড়ছে। অন্যদিকে বাগান কর্তৃপক্ষ জানিয়েছে, ধাপে ধাপে প্রভিডেন্ট ফান্ডের বকেয়া অর্থ পরিশোধ করা হচ্ছে এবং নির্ধারিত সময়ের মধ্যেই পুরো টাকা জমা দেওয়া সম্ভব হবে। তবে শ্রমিক নেতৃবৃন্দ মনে করছেন, মালিকপক্ষ বারবার সময় নিয়ে শুধু আশ্বাসই দিয়ে যাচ্ছে, বাস্তবে কোনো অগ্রগতি নেই। বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়নের নেতৃত্ব জানিয়েছে, বকেয়া পরিশোধে টালবাহানা চলতে থাকলে শ্রমিকরা আরও কঠোর কর্মসূচিতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে।
আসলে আমরা সাতগাঁও মাকিচা ইচ্ছামতি চা শ্রমিক ভাই সবাই আমরা আমাদের চা শ্রমিকের যে প্রভিডেন্ট ফান্ড, এই প্রভিডেন্ট ফান্ড নিয়ে আমরা দু হাজার চব্বিশশো আমরা ম্যানেজারের কথা বলি যে আমাদের প্রভিডেন্ট ফান্ডটা আপনারা না আটকিয়ে আমাদের মাসে মাসে ক্লিয়ার করবেন। ওনারা আশ্বাস দিয়ে আমরা মাসে মাসে অবশ্যই আমরা ক্লিয়ার করে দেবো। কিন্তু দেখা গেছে দু হাজার চব্বিশে জুন পর্যন্ত জমা দেয়, তারপর জমা দেয় নাই। পাঁচ মাস যখন ব্যতীত হয় তখন আমরা পাঁচ মাসের সময় আমরা আমরা অলরেডি আমরা কমপ্লেন জানাই। কমপ্লেন জানার পরে ওনারা বলে যে আমরা ঠিক আছে, আমরা আস্তে ধীরে সব দিয়ে দেবো আমরা। তারপরে আপনার যখন দেখা গেছে সাত মাস যখন হয়ে গেছে তখন আমরা দু হাজার পঁচিশে আবার ম্যানেজারের কাছে যাই, স্যার আপনি যে প্রভিডেন্ট ফান্ডের টাকাটা আপনি আপনার কাছে রাখতেছেন, শ্রমিকদের দিতে আসেন না, এই এক বছরের লাভ কি দেবে? উনি বলতেছে দিবে। যে উনি আমাদেরকে আশ্বাস দিয়ে দিয়ে আমাদেরকে ইয়ে করে, তখন আমাদের প্রায় শ্রমিকের খুব ক্ষুব্ধ হয়ে যায় যে সাত মাসের টাকা জমা যাচ্ছে না, এটা আপনারা কি করছেন? তার মানে বোঝা যাচ্ছে পঞ্চায়েতটা অবশ্যই এটা আমার জড়িত আছে, যার কারণে টাকাটা যাচ্ছে না। তখন আমরা এই বিষয় নিয়ে সমস্ত তিন বাগানের পঞ্চায়েতের আলোচনা করি এবং ম্যানেজার লগে কথাবার্তা বলি। এই সাত মাসের পরে যখন চলে আসে দশ মাস, তখন দশ মাসের সময় আমরা তিন বাগান একত্রিত হয়ে আমরা এখানে একটা মানববন্ধন করি।
আজকে দুই দিন ধরে আমাদের চা শ্রমিক বন্ধুরা মানববন্ধন করে যাচ্ছে ওনাদের অধিকারের জন্য।
আসলে আমাদের চা শ্রমিকরা অনেক দুঃখী। এই যে আমাদের চা বাগানে কাজ করে ওনারা কিন্তু বৃষ্টিতে ভিজে, তুফানের মার খায়, এরপরে ঠাটার মার খায়, কিন্তু বাড়িতে গিয়ে দেখে তার ঘরের অবস্থা খুব খারাপ অবস্থা, একবারে ঝাড়ঝাড়া টিন। তাদেরকে যদি আমরা বলতে যাই তো তারা ওই টিন দিতে দিতে বছর দিন লাগাই দিবে। ওনাদের এই যে চা শ্রমিক আমাদের মা বোনের আছে, ওনাদের অনেক কষ্ট, এই কথাগুলা কেউ শুনে না। তারা যে এই যে টাকাগুলা জমা করছে কিন্তু সঠিক জায়গায় গিয়ে পৌঁছেছে না টাকাগুলা, এইগুলার পক্ষে আপনারা কোনো পদক্ষেপ নেন যদি, তাহলে আমাদের চা শ্রমিকের জন্য খুব ভালো হবে, ওনারা খুব ভালোভাবে বাঁচতে পারবে।
শ্রমিকরা খুবই কষ্টে এবং লজ্জাজনকভাবে আমরা বসবাস করতেছি। যেমন আমরা দুই দাঁতের চিপার মধ্যে আমাদের যে জিহ্বা যেভাবে থাকে সেই অবস্থাতে আমরা কিন্তু এই সাতগাঁও চা বাগানে বসবাস করতেছি। আমরা দীর্ঘদিন যাবৎ দুই হাজার সতেরো সাল থেকে এখন পর্যন্ত আমার কাছে অনেক কপি আছে। উনি ডিডিএল স্যারের কাছে, ইয়ের কাছে বিভিন্ন দাবাদাবি নিয়ে, শ্রম আইনের বিষয় নিয়ে কথাবার্তা হয়, হওয়ার পরে উনি সেটাকে দিব বলে স্বীকার করে, কিন্তু সেখানে আসলে পরে তার বিপরীত হয়ে দাঁড়ায়। প্রভিডেন্ট ফান্ডের টাকাটাই আমাদের সতেরো মাস যাবৎ আজকে বন্ধ। সেটা নিয়ে আমরা শান্তিপূর্ণভাবে এখানে মানববন্ধন করতেছি। সেটার যদি কোনো প্রতিশ্রুতি বা প্রতিক্রিয়া না হয় তাহলে আমরা এর কঠোর থেকে আরও কঠোর আন্দোলনে নামতে বাধ্য থাকিব।